সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজ তোমাদের নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর যে গণিত বইটি আছে তার তিন পয়েন্ট দুইয়ের পনেরো নম্বর অঙ্কটি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। চলো শুরু করা যাক। এখানে দেখো, অঙ্কটিতে দেওয়া আছে two x minus two by x equal three. প্রদত্ত রাশি হচ্ছে eight into x cube minus one by x cube bracket close equal sixty three. তাহলে এখানে দেখাইতে বলছে, অঙ্কটিতে দেখাইতে বলছে যে এটার সমান যেন সিক্সটি থ্রি হয়, এটার মান সিক্সটি। তাহলে আমাদের রাইট সাইড করতে হবে, লেফট সাইড করতে হবে, রাইট সাইড বের করতে হবে। তাহলে আমরা লেফট সাইড নিলাম কি eight into x cube minus one upon x cube. এইটা এখানে গুণ আকারে আছে, আমরা গুণ করাই দিলাম। দেখো এইট এক্স কিউব মাইনাস, এই গুণটা সবসময় উপরে হয়, তাহলে ওয়ানের সাথে গুণ হলো এইট বাই এক্স কিউব। গুণ করে দেওয়ার ফলে এখানে এইট আসলো, এখানে এইট আসলো। এখন আমরা ভাগাই নেই, দেখো টুর উপরে কিউব দিলে এইট হয়, তাই আমরা টু এক্স একবারে তার উপরে কিউব দিলাম, মাইনাস এখানে টু আছে, এইটের উপর টু এর উপর কিউব দিলে এইট হয়, সেই টু দিলাম, এখানে এক্স এর উপর তো কিউব আছে, টু বাই এক্স থেকে একবারে কিউব উপরে দিলাম। তাহলে এই কিউব মাইনাস এটা আমরা বি কিউব পেলাম। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ মাইনাস বি, এখানে এ এটা, বি হলো এটা, A a minus b whole cube plus three a হলো এটা ইন্টু বি হলো এটা ইন্টু এ মাইনাস বি। এখন শুধু মান বসাবো আমরা, এটার মান এই যে দেওয়া আছে এখানে দেখো থ্রি, এখানে আমরা থ্রি বসাইলাম, তার উপরে কিউব প্লাস থ্রি, এই এক্স এক্স উপরে এক্স নিচে এক্স কাটা গেলো একই জন্য টু, এই টু ইন্টু এটার মান আবার থ্রি। এটা তিনবার আমরা থ্রিটাকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ, প্লাস এগুলো গুণ করলে হয় থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ। আবার এই দুইটা যোগ আকারে আছে, আমরা যোগ করলে পাই সিক্সটি থ্রি। আমাদের কাঙ্ক্ষিত মান সিক্সটি থ্রি বের হয়েছে, তাই রাইট সাইড বের হয়েছে, তাই এরপর ইকুয়াল রাইট সাইড লিখলাম। সুতরাং left side equal right side দেখাইতে বলছে, তাই শোড।
তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।